৮০০ মিটার দৌড়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো, জোরে করতালি দিয়ে আমরা তাদেরকে অভিনন্দিত করি। ৮০০ মিটার দৌড় আটবার ঘুরে আসবে। এইমাত্র প্রথম রাউন্ড শেষ হলো, দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কেউ কেউ কৌশল অবলম্বন করছেন। প্রথমে তারা ধীর গতিতে যাচ্ছেন, পরবর্তীতে শেষ রাউন্ডের আগে দেখা যায় তারা তাদের গতি বাড়িয়ে দেন। আবার কেউ কেউ, দুই রাউন্ড শেষ হয়েছে, আবার কেউ শুরুতে গতি বেশি রেখে পরবর্তীতে কমিয়ে দেন। এটি ৮০০ মিটার দৌড় হওয়ার কারণে আটটি রাউন্ড তাদেরকে দিতে হবে এবং এই ৮০০ মিটার দৌড়ে তাদের নানান কৌশল রয়েছে। এইমাত্র তৃতীয় রাউন্ড শুরু হয়েছে, তৃতীয় রাউন্ড শুরু হয়েছে। তারা এগিয়ে আসছেন শিক্ষার্থীরা। এটা ধৈর্য এবং শারীরিক দক্ষতার প্রয়োজন রয়েছেন এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তারাই কিন্তু এই খেলাটিতে নিজেদের প্রমাণ করতে পারেন। শুরু হয়ে গেল। পাচ্ছি টান টান উত্তেজনা, শিক্ষার্থীরা খুব কাছাকাছি অবস্থান করছেন। তাদের এই খেলোয়াড় সুলভ মনোভাব, তাদের প্রস্তুতির জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি শুরু হয়ে গেল ষষ্ঠ রাউন্ড। আর মাত্র দুইটি রাউন্ড বাকি রয়েছে। আমরা দেখব কে হয়। সপ্তম রাউন্ড, সপ্তম রাউন্ড শুরু হয়ে গেছে। ভলেন্টিয়ার যারা ফিতা ধরবে তারা প্রস্তুতি নাও। সপ্তম রাউন্ড চলছে, সপ্তম রাউন্ড চলছে। এরপরেই শেষ রাউন্ড হবে। ইতিমধ্যেই অনেক প্রতিযোগী নিজেদেরকে খেলা থেকে সরিয়ে নিয়েছেন, যেহেতু ৮০০ মিটার দৌড়। শুরু হয়ে গেল শেষ রাউন্ডের জন্য প্রস্তুতি। শিক্ষকবৃন্দদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা নির্ধারিত জায়গায় ফিতা ধরবেন। মাত্র তিনজন প্রতিযোগী টিকে রইল এবং শেষ পর্যায়ে আমরা দেখব কে হয় প্রথম। পেয়ে গেছি প্রথম এবং তৃতীয়। ভলেন্টিয়ার একটু হাঁটাও, বসতে দিও না এবং এখনই পানি খেতে দিবে না। শুরু হবে মাঠে। একজন থাকবে, বার পোস্টের পেছনে একজন থাকবেন, আর কেউ সামনে যাবেন না। খেলাটি উপভোগ করবার সুযোগ দিবেন। সকল ভলেন্টিয়ারদেরকে বলা হচ্ছে সরে যাওয়ার জন্য। পেছনে শুধুমাত্র একজন বলটিকে ধরবে, আর সকল আলোকচিত্রে যারা রয়েছেন ফটোগ্রাফার হিসেবে তারা বারপোস্টের পেছনে থাকবেন। আমরা সকল অতিথিবৃন্দদেরকে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। জেলা প্রশাসক মহোদয় এবং বারপোস্টের খুব কাছাকাছি গিয়েও পৌঁছালেন না। এবারে পুলিশ সুপার মহোদয়, আমরা দেখছি তিনি প্রস্তুতি নিচ্ছেন। অফিসারকে বলছি একটু সরে যাওয়ার জন্য, আমরা এখান থেকে দেখতে পারবো তাহলে। পুলিশ সুপার মহোদয় মেরেছেন এবং গোল! কৃতজ্ঞতা। আচ্ছা, স্যারের সহধর্মিণী আমাদের। চমৎকার, চমৎকার, আপনার অংশগ্রহণের জন্য অনেক।
এবারে কলেজ শাখার অভিভাবক প্রতিনিধি সম্ভবত। অভিভাবক প্রতিনিধি মোহাম্মদ হোসেন লিটন মহোদয়, আমরা দেখছি তিনি প্রস্তুতি নিয়ে এবং গোল। খেলায় অংশগ্রহণ করবার জন্য এবং প্রস্তুতি সম্পন্ন। আমরা দেখছি তিনি প্রস্তুত রয়েছেন এবং খুব কাছে। ইয়াসিনা ফেরদৌস, তাকে অনুরোধ জানাচ্ছি অতিথিদের জন্য আজকে নির্ধারিত খেলা অংশগ্রহণের জন্য এবং বার পোস্টের কাছে। জেলা প্রশাসক সার্বিক মহোদয়কে, জেলা প্রশাসনের একজন সহকারী কমিশনার, আমরা তাকে দেখছি, তিনি অংশগ্রহণ করলেন খেলায়। আমাদের প্রতিষ্ঠানের অধ্যক্ষ এবং অতিরিক্ত জেলা প্রশাসক এবং সজোরে কথা রয়েছে ফুটবলের প্রতি এবং কোন রকম দ্বিধা না রেখে বারপোস্টে সজোরে বল মেরেছেন এবং গোল। তিনি প্রথম বিজয়ী। আমরা প্রথম বিজয়ী হিসেবে পুলিশ সুপার মহোদয়কে বিজয় স্তম্ভ। আমরা সম্ভবত দ্বিতীয় এবং তৃতীয় বিজয়ীকেও পেয়ে গেছি। তালিকা প্রস্তুত হয়েছে। অফিসারকে অনুরোধ জানাবো, তালিকাটি আমাদেরকে দিয়ে দিলে আমরা নামটি ঘোষণা করতে পারবো। আমাদের প্রথম স্থান অধিকার করেছেন পুলিশ সুপার মহোদয়, দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রতিনিধি। অভিনন্দন আপনাদের সকল শিক্ষার্থী। আসো, আমরা জোরে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করি।
সম্মানিত সহকারী কমিশনার, তৃতীয় স্থান অধিকার করেছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের অভিভাবক।